মাহে রমজানের প্রায় অর্ধেক সময় অতিবাহিত হয়ে গেছে। আজকে আমরা বিভিন্ন বাজার ঘুরে এসেছি চাউলের বাজারে। আমরা এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বা মাহে রমজানে বিভিন্ন ক্ষেত্রে কেনাকাটা করি, কিন্তু আমাদের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের বাংলাদেশি বা বাঙালিদের যেটাই বলেন না কেন, আমাদের যে চাউল ছাড়া চলে না, সেই চাউলের বাজারটি কিন্তু দিন দিন ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। মানুষের ভিতরে একটা দীর্ঘ চাপা ক্ষোভ চলমান থাকলেও সেটা প্রকাশ করার জায়গা নেই। কারণ এখন পর্যন্ত এই বিগত রমজান মাসে ভোক্তা অধিকার বলেন বা স্থানীয় প্রশাসন থেকে চাউলের বাজারে তেমন কোনো তদারকি করা যায়নি। সম্প্রতি যেটা হয়েছে, প্রতি কেজি চাউলে 7 থেকে 10 টাকা, কোনো কোনো ক্ষেত্রে তার থেকে অধিকও দাম বেড়েছে। আমরা একটু বাজারে এসে যেটা জানতে পেরেছি, 48 টাকার যেটা মোটা চাউল, যেটা সব থেকে আমাদের বাংলাদেশে বেশি বিক্রি হয়, সেই চাউলটির দাম বেড়ে 55 টাকা হয়েছে। 53 টাকার যেটা আটাশ চাউল, তার বর্তমান বাজার চলছে 60 টাকা। 73 টাকার মিনিকেট, সেটা বর্তমানে চলছে 80 টাকা করে। 84 টাকার বাসমতি চাউল, সেটা 95 টাকা। তবে এই চাউল গ্রামে যে আরো অনেক কেজিতে আরো 3-4 টাকা করে বেশি দামে খুচরা বিক্রেতারা বিক্রি করছে। আসলে মানুষ চাউল কিনতে যে হাঁসফাঁস করলেও প্রকাশ করার জায়গাটা থাকে না, যার কারণে স্থানীয়দের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের সকলের চাওয়া যে আগামী যে দিনগুলো আছে রমজানের, যদি এই চাউলের বাজারে একটু নজরদারিটা বাড়ানো হয় প্রশাসনিক কর্তৃক, তাহলে হয়তো চাউলের বাজারটা নিয়ন্ত্রণে আসবে এবং মানুষ তার স্বল্প আয়ের মধ্যে হলেও এই চাউলটি কিনে এই আগামী যে রমজানগুলো আছে এবং পবিত্র ঈদ উল ফিতর, তারা স্বাচ্ছন্দ্যে পরিবারের সাথে সেটা করতে পারবে। কারণ আপনারা হয়তো জানেন, এই ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিটা মানুষ ফেতরা থেকে, জাকাত থেকে শুরু করে বাড়ির অনেক কেনাকাটা করে থাকে। এমনি একটা খরচ থাকেই, একটা বিগ বাজেট থাকে, বছরের অন্যান্য 10 মাসের থেকে এই মাসটা একটু বেশি খরচই হয়ে থাকে। এর মধ্যে আমাদের স্থানীয় বাজারে এই দ্রব্যমূল্যের দামটা লাগামহীনভাবে ছোটে, যার কারণে ওই খরচের যে বাজেট থাকে, কোনো মানুষই তার নির্দিষ্ট বাজেটের মধ্যে এই মাসটি অতিবাহিত করতে পারে না। তাই সাধারণ মানুষের যেটা চাওয়া পাওয়া, যদি একটু প্রশাসনিক তদারকি বাড়ে, তাহলে বাজারটা সহনশীল হলে সকলে মিলে ঈদের আনন্দটা তারা ভাগাভাগি করে নিতে পারবে।